আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট আইডি দেওয়া আছে। এখন মনে করি আমাদের প্রোডাক্ট আইডিগুলো ডান পাশে চারটা ক্যারেক্টার আলাদা করতে হবে, সেক্ষেত্রে আমরা রাইট ফর্মুলা ব্যবহার করব। তো প্রথমে আমরা বি টু সেলটা সিলেক্ট করলাম, এরপর ইকুয়াল সাইন, কারণ ফর্মুলা লেখার আগে আমাদেরকে ইকুয়াল সাইন নিতে হবে। তারপর R I G H T right left bracket. এরপর Excel আমাদের কাছে টেক্সট চাচ্ছে যে কোন বক্স থেকে আমরা ক্যারেক্টার আলাদা করব। তো আমরা মাউস দিয়ে এ টু বক্সে সিলেক্ট করে দিলাম যে এই বক্স থেকে আমরা ক্যারেক্টার আলাদা করব। এরপর কমা টাইপ করলে কম্পিউটার আমাদের কাছে নাম্বার অফ ক্যারেক্টার্স চাচ্ছে, অর্থাৎ যে আমরা এই বক্সে কয়টা ক্যারেক্টার আলাদা করব ডান পাশ থেকে। তো আমি বলে দিলাম যে ফোর, চারটা ক্যারেক্টার ডান পাশ থেকে আলাদা করব। এরপর এন্টার প্রেস করি, বুম, আমরা দেখতে পাচ্ছি যে প্রোডাক্ট আইডি এর ডান পাশে চারটা ক্যারেক্টার আলাদা করে এখানে চলে আসলো। এখন এই ফর্মুলাটা সব জায়গায় যদি নিয়ে যেতে চাই সেক্ষেত্রে একটা ইজি শর্টকাট আছে, সেটা হচ্ছে বক্সের নিচের ডান পাশে দেখবেন সবুজ একটা বক্স আছে, ওটাতে ডাবল ক্লিক করেন এবং বুম, আমাদের সবগুলো বক্সের ফর্মুলাটা চলে আসলো এবং সবগুলো প্রোডাক্ট আইডি এর ডান পাশে চারটা ক্যারেক্টার আমরা পেয়ে গেলাম। ঠিক একইভাবে আমরা যদি বাম পাশ থেকে কোনো নির্দিষ্ট সংখ্যক ক্যারেক্টার আলাদা করতে চাই সেক্ষেত্রে আছে হচ্ছে লেফট। আমরা প্রথমে এই বক্সে সিলেক্ট করলাম বি টু, তারপর equal sign L E F T left bracket. ঠিক আগের মতো Excel আমাদের কাছে টেক্সট চাচ্ছে, তো আমরা এ টু বক্সটা সিলেক্ট করে দিলাম। এরপর আমরা কমা দিলে Excel আমাদের কাছে নাম্বার অফ ক্যারেক্টার চাচ্ছে। তো আমরা এবার বাম পাশ থেকে খালি একটা ক্যারেক্টার নিব, কারণ এম অথবা এফ আসবে যদি বাম পাশ থেকে একটা ক্যারেক্টার নেই, এবং এম অথবা এফ দিয়ে আমরা বুঝে যাব যে কার জেন্ডার কি। তো আমরা ওয়ান টাইপ করলাম, এরপর এন্টার প্রেস করলেই বুম, আমাদের এম চলে আসলো। ঠিক আগের মতো সবগুলো বক্সে এই ফর্মুলাটা নিয়ে যেতে বক্সের নিচের ডান পাশে সবুজ বক্সে ডাবল ক্লিক করি এবং বুম, আমাদের সবগুলো বক্সে এম এফ চলে এসেছে। তো অনেক সময় Excel অনেক ডেটা থাকার কারণে জায়গা সংকুলন হয় না, তো এরকম লেফট অথবা রাইট ব্যবহার করে আমরা অনেক ডেটা ছোট করে ব্যবহার করতে পারি। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট এপিসোডে। আমি Sadman Sadik, and as always thanks for watching and don't forget to share this video.